হ্যালো বন্ধুরা, আমি পম্পা, তোমাদের সামনে নিয়ে এলাম একটা রেসিপি। তো এর আগে আমি কোনোদিনও তোমাদেরকে রেসিপি দেখাইনি, আজকে এই প্রথম তোমাদেরকে রেসিপি দেখাচ্ছি। এখানে হচ্ছে চিকেন, আজকে আমি চিকেন রাজেলা বানাবো। তাই এখানে 1 কেজি চিকেন আছে। আর আমি এখানে মশলা কী কী বেটে নিয়েছি দেখো, এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে হচ্ছে মগজ, কাজু, পোস্ত দিয়ে একবারে বেটে নিয়েছি। তোমাদেরকে আমি এর আগে কোনোদিনও রেসিপি ভিডিও দেইনি, এই প্রথম দিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই দেখেও কেউ স্কিপ করো না। এবার থেকে নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে পাবে। আমি একটা উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশিই দেবো, কেন তেল তেল মশলা মশলা থাকবে, দেখতে খুব ভালোই লাগবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার একটু ফোড়ন দেবো। গোটা গরম মশলা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটুখানি ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়েছি, লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলা। আগে দেবো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দেবো। আমি দিয়ে দিলাম মশলা। মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা একটু কষিয়ে নেবো আগে পেঁয়াজ, রসুন, আদা বাটাটা। দিয়ে দিলাম আমি লবণ। হলুদ দেবো না, যেহেতু আমি এটা সাদা করব। আমি একটু কষিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটাটা। তারপরে আমি ওই বাটাটা দেবো, কাজু বাটা, পোস্ত বাটা, মগজ বাটা। মশলাটা এবার আমি একটু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাজু, পোস্ত, মগজ বাটা। মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার একটু কষানো হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে আমি কষিয়ে নেব, যতক্ষণ তেল না ছাড়বে তত সময় আমি কষাবো। আমি চিকেন রাজলাটা সাদাই করব, কেউ যদি হলুদ দিয়ে খেতে চাও সেই হলুদ দিতেই পারো। আমার চিকেন কষানোটা প্রায় হয়ে এসেছে। দেখো বন্ধুরা, সাইড দিয়ে আস্তে আস্তে কেমন তেল ছাড়ছে। আর একটু কষালেই আমার চিকেন কষানোটা হয়ে যাবে। দেখো কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল বেরিয়ে গেছে মাংসের। এবার আমি সামান্য অল্প জল দিয়ে দেবো, অল্প জল দেবো।
দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। একটু মিষ্টি দিলে সব রান্নাতে টেস্টটা আলাদাই। রাজলাটা হয়ে গেছে বন্ধুরা আমার, দেখো পাশ দিয়ে কীরকম তেল ছেড়েছে। তো তেল তেল মশলা মশলা হলেই তো ভালো লাগে না। আমি এই প্রথম রেসিপি ভিডিও দিলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে নিত্য নতুন রেসিপি দিতে আমার খুব সুবিধা হবে। আজকে চিকেন রাজেলার সাথে হবে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস রেসিপিটা তোমাদেরকে দেখাতে পারলাম না বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।